বাংলার মানুষ চৌত্রিশ বছরের সিপিএম এর শাসন দেখেছে, আর চৌত্রিশ বছরের সিপিএম এর শাসনে যে অরাজকতা, রক্ত, অশান্তি দেখেছে, বাংলার মানুষ একটা জিনিসই শুধু চেয়েছে, কম খাবো তবু শান্তিতে বাস করব, কম পড়ব তবুও শান্তিতে বাস করব, কম পাবো তবুও শান্তিতে বাস করতে চায়। অর্থাৎ বাংলার মানুষের একমাত্র চাহিদা ছিল শুধু শান্তি, শান্তি, শান্তি। এই সময় ত্রাতা রূপে মমতা ব্যানার্জি এলেন, প্রতিশ্রুতি দিলেন বাংলার মানুষকে, বদলা নয় বদল চাই, বদলা নয় বদল চাই। এই আওয়াজ শুনে বাংলার মানুষ শান্তির খোঁজ পেলে। তাহলে বদলার রাজনীতি শেষ হবে, খুনোখুনি হানাহানির রাজনীতি শেষ হবে, শান্তি স্থাপন হবে, বাংলা শান্তির পুনরুত্থান হবে। মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবে। আজ বাংলার অবস্থা কি? চারিদিকে সংবাদ মাধ্যমে শুধুমাত্র একটাই দেখা যাচ্ছে, খুন, ধর্ষণ, অরাজকতা আজ বাংলায় ছেয়ে গিয়েছে। রাজনৈতিক হিংসায় বাংলা আজ ভারতের মধ্যে এক অনন্য স্থান দখল করেছে। যে বাংলা একদিন সারা দেশকে খাইয়েছে, সারা বিশ্বকে শিক্ষার রাস্তা দেখিয়েছে, আজ দুমুঠো অন্নের জন্য দিল্লি, চেন্নাই, বোম্বাই, মাদ্রাজের রাস্তায় পথে পথে ঘুরে বেড়াচ্ছে শুধুমাত্র অন্নের সন্ধানে। কিন্তু একটা সময় এমন ছিল, কাজ চাই, চলে যাও বাংলায়, কাজের অভাব হবে না। খাদ্য চাই, বাংলার মার ভান্ডার কখনো শেষ হয় না। মানুষ এসছে খাবারের জন্য, কাজের জন্য, সংস্কৃতির জন্য, শিক্ষার জন্য। আর আজকে একটি ছেলে কিংবা মেয়ে বারো ক্লাস দশ ক্লাস পাস করবার পর তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি কোথায় পড়তে চাও, সে আপনাকে জানাবে আর যেখানেই পড়তে চায় বাংলায় পড়তে চাই। আজ এমন অবস্থা, যে পরিবারের ক্ষমতা নেই সেই পরিবারও তার রুগী নিয়ে আত্মীয় পরিজনের চিকিৎসার জন্য ছুটছে মাদ্রাজ, ছুটছে ভেলোর, ছুটছে বোম্বাই, ছুটছে চেন্নাই। কি অবস্থা তৈরি হয়েছে! কে সবাই চায় বাইরে যেতে, চিকিৎসা সেখানে বিশ্বাস করতে পারে না, ভেলোরে ট্রেনে যাচ্ছে। তাহলে যে গরিব মানুষ সে তার সর্বস্ব দিয়ে চিকিৎসা বাইরে করতে চায়, তার ক্ষতি হবে, আর্থিক দণ্ড যাবে। কিন্তু বাংলার সেই অসুস্থ পরিবারের এটা জানা আছে, যেখানে চেয়ে বাইরে সস্তা, এখানে চিকিৎসার চেয়ে বাইরে বিশ্বাসযোগ্যতা বেশি। শিক্ষা ক্ষেত্রে আজকে এমন অরাজকতা, চিকিৎসা ক্ষেত্রে অরাজকতা, ইলেকট্রিক সাপ্লাই দেখছেন না? বামফ্রন্ট আমলে বিদ্যুৎ চলে যেত, কখন আসবে কেউ জানতো না। আমরা বলতাম জ্যোতিবাবু আছে, কিন্তু বাংলায় জ্যোতি নেই। আর আজকে দেখুন মমতা ব্যানার্জি আছে, লাইট পুরো আছে, কারেন্ট অফ হয় না। কেন অফ হয় না? একটা কোনো পাওয়ার স্টেশন তৈরি হয়েছে, একটা কোনো নতুন বিদ্যুতের আমলে তৈরি হয়েছিল, তাই রয়েছে। তাহলে ওই আমলে লোডশেডিং এই আমলে নেই কেন? তার একটাই কারণ হচ্ছে বিদ্যুৎ লাগবে কোথায়? বাড়ি বাড়িতে ফ্যান চালিয়ে আর এসি চালিয়ে কত বিদ্যুৎ খরচা করবে? আসল যেখানে বিদ্যুৎ দরকার সেই চিমনিগুলির তো ধোঁয়া বন্ধ হয়ে গেছে। তাকিয়ে দেখুন আপনার চোখের সামনে হাওড়ার যে হুগলি নদী, তার দুধারে লাইন দিয়ে এখনো চিমনিগুলো দাঁড়িয়ে আছে। চিমনিগুলোতে আগে ধোঁয়া উঠত, অর্থাৎ জানিয়ে দিত চিমনি কারখানা জীবিত আছে, এখানে প্রোডাকশন চলছে, অর্থনৈতিক আবর্তন চলছে। আজ শুকনো শুকনো চিমনিগুলো দাঁড়িয়ে এটাই প্রমাণ দিচ্ছে যে আমি ইতিহাস হয়ে গেছি। এখানে কারখানা নেই, আর বহু কারখানা তো এখন তৃণমূলের ব্যবসা ক্ষেত্র হয়েছে। কারখানা উঠিয়ে দাও আর কারখানার মাল বেচে শ্রমিকের সর্বনাশ করো, আর ওই কারখানায় প্রমোটিং এর ব্যবসা করো। তৃণমূলের প্রমোটিং এর কারখানা হয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গ আজকে বেকারিতে ভারত চ্যাম্পিয়ন। মমতা ব্যানার্জির রাজত্বে বলতে লজ্জা লাগে, একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার রাজত্বে পশ্চিমবাংলা মহিলা নির্যাতনে ভারত চ্যাম্পিয়ন। এর চেয়ে লজ্জার কোথায় রাখবো? পশ্চিমবঙ্গ আজ সারা দেশের কাছে দিয়েছে। আপনি কি দেখলেন সন্দেশখালিতে? এর চেয়ে বড় অত্যাচার আর কিছু আছে? সন্দেশখালিতে একজন শাশুড়ি বলছে, বয়স্ক মহিলা, আমার আর আমার বউকে এখানে আনিনি, তার কারণ আমার বউ যদি আবার আমার বৌমাকে পিঠে বানানোর ডাক দেয়, সেই কারণে আমি আমার বৌমাকে আনতে পারিনি। কিভাবে মহিলাদের উপর অত্যাচার হয়েছে। আর আজকে ববি হাকিম বলছে সিপিএম আমলেও তো দুটো মহিলার উপর অত্যাচার হয়েছিল। সিপিএম আমলে দুটো মহিলার উপর অত্যাচার হলে আপনাদের আমলে তো রোজ পার্টি অফিসে পিঠে উৎসব হতে পারে না। যে সরকার মা বোনের সম্মান রক্ষা করতে পারে না, সেই সরকারের গদিতে থাকার কোন নৈতিক অধিকার নেই। সেই কারণে আমি আপনাদের বলতে চাই, আজ যখন সারা দেশ রামময় হয়ে গিয়েছে, কারণ পাপ থেকে উদ্ধার পেতে গেলে একমাত্র রাম নাম হচ্ছে শ্রেষ্ঠ নাম। আর শাস্ত্রেও বলা আছে, কলি থেকে মুক্তি একমাত্র নামে, রাম নামেই হচ্ছে কলির মুক্তি। আর যে কারণে আপনি দেখেছেন এক এখনো কিছু রাবণের পরিবার আছে, আপনি দেখেননি? বন্দে ভারত উদ্বোধন হচ্ছে, দু চারজন লোক উৎসাহে বলে ফেলেছে জয় শ্রীরাম। মমতা ব্যানার্জি খেপে গেলে জয় শ্রীরাম, থাকবো না এখানে, এখানে রাম নাম যেখানে আমি থাকবো না সেখানে। গালাগালি দিতে শুরু করেছে। রাম নাম যেখানে রাবণ নেই সেখানে, রাম নাম যেখানে সুখানে তারকা নেই সেখানে, এখানে রাম নাম চলছে, তো মমতা দিদি কেন নেই? এটাই মানুষের প্রশ্ন। আর আমি আগেই বলেছিলাম, আজকে আবার ভবিষ্যৎবাণীর রিপিটেশন করছি, আপনি দেখে রাখুন, ভারতীয় জনতা পার্টি এই মমতা ব্যানার্জির মুখ দিয়ে জয় শ্রীরাম বলিয়ে ছাড়বে, এটা ভারতীয় জনতা পার্টির প্রতিজ্ঞা। আর বেশি দেরি নেই, রামচন্দ্রের কাছাকাছি আসতে শুরু করেছে। রাম নবমীর মিছিল, ব্যানার্জি রাম নবমীর মিছিল লাঠি চার্জ করেছে। রাম নবমীর মিছিলে আমাদের উপর কেস হয়েছে, জেলে গিয়েছি। রাম নবমীর মিছিল করা যাবে না। আর এবছর ছুটি দিয়ে দিয়েছে, অর্থাৎ জয় শ্রীরাম বলার এক কদম এগিয়ে এসছে। এবার রাম নবমীতে আপনি ছুটি দিয়েছে।
Hello
এই মমতা ব্যানার্জি Ram মাহাত্ম্যকে বুঝতে পেরেছে যে রাম ছাড়া রাজনীতি হবে না, শুধু রহিমদের সেবা করে, রহিমদের খুশি করে শুধুমাত্র বোরখা আর হিজাব পরে রাজনীতি হবে না।
hello hello.
বোরখা আর হিজাব তো আমরা খুলিয়ে দিয়েছি, আমাদের ভয় খুলে ফেলেছে, আর বোরখা পরে না, আর হিজাব পরে না। আর একটা কি জিনিস দেখেছেন, এক একটা মিটিং এ আঠেরো বার ইনশাআল্লাহ বলতো, এখন ইনশাআল্লাহ নাম আমরা ভুলিয়ে দিয়েছি, আর ইনশাআল্লাহ বলে না। এরপরে মিটিং এ দাঁড়িয়ে মমতা জয় শ্রীরাম বলবে, জয় শ্রীরাম বলবে। সন্দেশখালীর মা বোনেরা লাঠি নিয়ে ঝাঁটা নিয়ে বেরিয়ে এসছে, ভূত তাড়াতে বেরিয়ে এসছে, পেত্নী তাড়ানোর মানুষ বুঝতে পারছে। তাই আমি আপনাদের বলছি, সন্দেশখালী হচ্ছে একটা স্যাম্পল। এইরকম সন্দেশখালীর মতো স্যাম্পেল চারিদিকে রয়েছে। সেই কারণে পশ্চিম বাংলার মুক্তি দরকার। পশ্চিম বাংলা থেকে একটা সিটও যদি বিজেপি না যেতে, মোদিজির সরকার আটকাবে না। কারণ এবার সারা দেশ জুড়ে একটাই স্লোগান, ইসবার চারশো পার, ইসবার চারশো পার। সেই কারণে আমরা ওই চারশো পারেতে বৃহৎ শক্তি নিয়ে আমাদের যোগদান করতে হবে। এইবার আমাদের প্রতিজ্ঞা নিতে হবে যে পশ্চিম বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশটা জিতে মমতা ব্যানার্জির শাসনকে বাংলা থেকে মুছে দিতে হবে, তবেই বাংলার জাগরণ আবার সম্ভব। পয়সার বিনিময়ে অশিক্ষিতদের মাস্টার হিসেবে বসায়, সেই অবিবেচক যারা, অমানুষ যারা, তাদের গদিতে থাকার কোন নৈতিক অধিকার নেই। তাই আমি আপনাদের সবার কাছে আবেদন করব, এবার যে পরিবর্তনের ঢেউ সারা দেশ জুড়ে বইতে চলেছে, সেই পরিবর্তনে আপনি সাথী হোক। সারা বাংলায় পিছিয়ে যাবে আর সারা ভারত এগিয়ে যাবে হতে পারে না। বাংলা পেছাবে আর দেশ করে হয় না। আর মমতা ব্যানার্জি থাকলে বাংলা পেছাবে, দেশ এগোবে। আর বিশ্বের মর্যাদা দেখুন ভারতের। এক সময় লোকেরা বলতো আমেরিকা।